So guys, already আজকে ভিডিওতে আমরা জানবো Ecroz Gold Tablets সম্পর্কে। Ecroz Gold Tablets একটা গর্ভ নিরোধক ট্যাবলেট, আপনারা জানেন, যেটা মহিলাদের জন্য, এটা মাসের ট্যাবলেট। এই ট্যাবলেটটা সম্পর্কে আজকে আমরা ইন ডিটেলসে জানবো। গোল্ড ট্যাবলেট যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে দেখতে পাবো লিভোনরজেস্ট্রল অ্যান্ড ইথাইনাইলোডিস্ট্রডিয়ল ট্যাবলেট রয়েছে। Ecroz Gold ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Ecroz Gold ট্যাবলেটটার যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে তিরিশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Ecroz Gold ট্যাবলেটটা ম্যানুফ্যাকচার করে থাকে ফার্মাসিয়া লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Ecroz Gold ট্যাবলেটের যদি ফুল কম্পোজিশন দেখি, মানে কতটা কি রয়েছে, আমরা এখানে দেখতে পাবো লিভোনরজেস্ট্রল রয়েছে zero point fifteen milligram and ethinylestradiol রয়েছে zero point zero three milligram. এই দুটির কম্পোজিশনে তৈরি করা হয়েছে Ecroz Gold tablet. Ecroz Gold ট্যাবলেটের একটা বক্সের মধ্যে আপনারা একটা স্ট্রিপ দেখতে পাবেন, যেখানে আঠাশখানা ট্যাবলেট রয়েছে। একুশখানা যে হোয়াইট বা সাদা রঙের ট্যাবলেট আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হরমোনাল ট্যাবলেট। আর সাতটা যে ব্রাউন রঙের বা বাদামি রঙের ট্যাবলেট রয়েছে, সেটা কিন্তু আয়রন ট্যাবলেট। Ecroz Gold ট্যাবলেটটা বিশেষ করে খাওয়ার কি নিয়ম রয়েছে, আপনারা জানেন যে এটা একটা গর্ভনিরোধক মাসের ট্যাবলেট। যেসব মহিলারা, বিবাহিত মহিলারা, তারা কিন্তু এই ধরনের পিল ট্যাবলেটগুলো ব্যবহার করে থাকে। Ecroz Gold ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো, এখানে ব্যাক সাইডে আপনারা দেখতে পাবেন যে স্টার্ট একটা বলে লেখা রয়েছে এবং এখানে অ্যারো দিয়ে যেভাবে দেওয়া রয়েছে সেই অনুযায়ী আপনাকে খেয়ে যেতে হবে। প্রতিদিন রাতের বেলা একটা করে ট্যাবলেট খাওয়ার পর আপনি খেয়ে যেতে পারেন। যাদের একটা বা দুটো সন্তান হয়ে গেছে তারা অবশ্যই খাবেন, তবে যাদের এখনও সন্তান হয়নি তারা কিন্তু কখনোই এই ধরনের ট্যাবলেটগুলো ট্রাই করবেন না, কারণ পরবর্তী সময় আপনার সন্তান না হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। এই ধরনের পিল ট্যাবলেটগুলো যদি আপনার শ্যুট না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মাথা ঘোরা, বমি, শরীর দুর্বল, উইকনেস, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আদার্স যে পিল ট্যাবলেটগুলো রয়েছে সেগুলো আপনাকে খেতে হবে। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Ecroz Gold Tablets সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।